আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নাজমুল ইসলাম এই অভদ্র, এই বেয়ারা, পাগল, উন্মাদ লোকটার জন্য আসলে লাইভে আসতে বাধ্য হলাম। মানে মানুষ আসলে এতটা পাগল, এরকম বিসিবির একজন পদে থেকে কিভাবে হয় যিনি প্লেয়ারদেরকে নিজের ইনকাম সম্বন্ধে খোঁটা দিতে পারেন। বেশ কিছুদিন আগে তামিম ইকবালকে সে দালাল বলেছিল, এটাতেও আমরা অনেক প্রতিবাদ জানিয়েছি। সে অবস্থান থেকে সে ফিরে আসেনি, এটা হচ্ছে বিসিবির গাফিলতি ছিল। কিন্তু বর্তমানে যে ক্রিকেটারদের নাজমুল হোসেন যে একজন পাগল লোক, যে তাদেরকে ইনকাম নিয়ে খোঁটা দিলেন, তিনি যে বোর্ডে রয়েছেন বা তার যে বোর্ডে পদ রয়েছে, এটা কি অবৈধ হলো না? তার তো বিসিবির ইনকাম এবং ক্রিকেটারদের ইনকাম এবং এদের কিভাবে তারা রেভিনিউ জেনারেট করে সেই বিষয়গুলোই তো তাদের জানা নেই। এবং একে গর্দভ লোক, বাংলাদেশের যে সমস্ত ছেলেপিলে যারা ক্রিকেট বুঝে না, স্পোর্টস বুঝে না, কিছু কিছু গর্দভ লোক এদের সাপোর্ট দিচ্ছে যে সাকিব, তামিম, মাশরাফি বাংলাদেশের ক্রিকেটাররা কি করেছে, তাদের খেলার চেয়ে না খেলাই ভালো। তাহলে তাদেরকে বলছি ভাই, তোমাদের আলোচনা করারই কি দরকার? তোমাদের এই গর্দভটাকে সাপোর্ট করার কি দরকার? তোমরা যদি বলেই থাকো ক্রিকেট খেলে কি হয়, না খেলাই ভালো, তাহলে এই গর্দভটাকে সাপোর্ট করছো কেন? কেন? কিচ্ছু বুঝে না এরা। সাউথ আফ্রিকা কত বছর ধরে ক্রিকেট খেলে, তাদের অর্জন কি, আন্তর্জাতিক অর্জন কি? তাদের সাপোর্ট দেন কেন? তাদের বেলায় আপনাদের আবেগ উতলে ওঠে কেন? আপনাদের দেশের ক্রিকেটাররা কি অর্জন করেছে, কি অর্জন করেছে লাফান। নিউক্যাসল ইউনাইটেড 75 বছর পর একটা ট্রফি জিতেছে, কই তাদের ক্লাবের কর্তৃপক্ষ তো তারা বলেনি যে তোমরা এতদিন ধরে বেতন নিচ্ছ, একটি ট্রফি নেই আমাদের ঘরে। ক্রিস্টাল প্যালেস 125 বছর পর একটা শিরোপা জিতেছে রিসেন্টলি লিভারপুলকে হারিয়ে, কই তারা তো একবারও বলেনি তোমরা আমাদের টাকা নিয়ে ক্রিকেট খেলছো। তারা তো তাদের সমর্থন থেকে সরে আসেনি। নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড এত কাছে গিয়েও ট্রফি জিততে পারেনি। বাংলাদেশ এশিয়া কাপ তিনবার ফাইনাল খেলেছে, বিশ্বকাপে ভালো করতে পারেনি তো কি হয়েছে? ক্রিকেট ইন্ডিয়া যাদের এত অত অর্জন, তারা 25 বছর প্রথম দিকে শুরুর 25 বছর টেস্ট খেলে মাত্র এক ম্যাচ জয় করতে পেরেছিল। ইতিহাস জানেন, ইতিহাস ঘাটুন। ক্রিকেটারদের ইনকাম কে দেন? আপনি দিই, আমি দিই। ক্রিকেটাররা কোথা থেকে ইনকাম করে? বিসিবির আয় কোথা থেকে? যে বোর্ড ডিরেক্টর যে কথাটা বলছে তার আয় কোথা থেকে? সে কোথা থেকে আর্নিং করে? ক্রিকেটাররা খেলে, স্পন্সর পায় এবং আইসিসি তাদেরকে বেতন দেয়, বিধায় নাজমুলের মতো লোকেরা বেতন পায়।
আমি বুলবুল সাহেবকে বলবো, কি করেন, আপনার দায়িত্ব কি ভাই? আপনি একে একে ইচ্ছা মতো একে একে মাফ চাইতে বলেন। ক্রিকেটাররা বিপিএল বর্জন করলো, দর্শকেরা মাঠের বাইরে ভাঙচুর চালাচ্ছে, আপনারা কি করছেন? দেশের ক্রিকেটকে কি আপনারা মেরে ফেলতে চান? বিসিবি ইনকাম করে কি কোথা থেকে? এই গর্দভেরা যে বলছে যে আসিফ মাহমুদ একটা ভালো কাজ করেছে, তামিম ইকবালকে না বসিয়ে বুলবুল সাহেবকে বসিয়েছে। তামিম ইকবাল নির্বাচনের আগেই নিজের জায়গা থেকে সরে এসেছেন। তামিম ইকবাল যদি নির্বাচন করেন, কারো ক্ষমতা ছিল না তাকে বোর্ড প্রেসিডেন্ট হতে দেওয়া। আপনারা রিসেন্টলি দেখেছেন তামিমের পাশে কতজন ক্রিকেটার দাঁড়িয়েছে, যারা ক্রিকেট খেলে এবং বুঝে তারা জানে তামিম ইকবাল কি জিনিস। তামিম ইকবাল যদি বোর্ড প্রেসিডেন্ট হতেন, বিপিএল এত নিম্নমানের হতো না, যেখানে গত বছর বিপিএল এ সর্বোচ্চ পরিমাণ দর্শক, সর্বোচ্চ পরিমাণ রেভিনিউ এবং টিমের প্লেয়ারদের কোয়ালিটির কথা যদি চিন্তা করেন, তাদের কোয়ালিটি ভালো ছিল। কেন? তামিম ইকবাল ফোন করলে বিদেশ থেকে একজন ভালো ক্রিকেটার দেশে আসে, বুলবুল সাহেব ফোন করলে সম্ভব নয়। ক্রিকেটারদের মনোবল হারিয়ে ফেলছেন আপনি। এরকম বিসিবি পরিচালক দিয়ে আমাদের ক্রিকেট তো ধ্বংস হয়ে যাবে রে ভাই। আপনি পাগল উন্মাদ বাঙালির ওই দুই চারটা কমেন্টসের লাইন দিয়ে তো আপনি প্রফেশনাল পর্যায়ে যেতে পারবেন না। তারা তো বুঝে না, এরা তো বুঝে না, এরা ফেসবুকিং করে, সারাদিন রিলস দেখে, এরা ক্রিকেট সম্বন্ধে কি আইডিয়া? বাংলাদেশের ক্রিকেটার বা বিসিবি কোথা থেকে ইনকাম করে? আপনি আমি দিয়ে চালাই? বরঞ্চ বিসিবি সরকারকে ট্যাক্স দেয়। বিসিবি যে এতদিন ধরে খারাপ খেলছে, তাহলে তাদের বোর্ডে এত এত টাকা আসলো কোথা থেকে? কোথা থেকে আসলো? 1400-1600 কোটি টাকা বিসিবিতে জমা হলো কিভাবে? আপনাকে বুঝতে হবে তারা কোথা থেকে আর্নিং করে। তারা আইসিসি এবং স্পন্সর থেকে আর্নিং করে রে ভাই। আপনি আমি তাদের বেতন দিয়ে চালাই না। ক্রিকেটারদের বেতন বন্ধ হয় মানে? কই আপনি যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করান, আপনি যদি ব্যবসা প্রতিষ্ঠান লস খান, আপনি কর্মচারীদের বেতন বন্ধ করে দিবেন? কি অযৌক্তিক কথাবার্তা একজন বোর্ড প্রেসিডেন্টের, তিনি আবার রয়ে গেছেন বোর্ডে। আমি বিসিবির কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে এরকম বোর্ড প্রেসিডেন্টকে এরকম লাগামহীন কথাবার্তা থেকে বিরত রাখুন। দ্রুত এই বিষয়টার সলিউশন করেন এবং ক্রিকেটারদেরকে মাঠে ফেরান। নতুবা বিপিএল এ যে বাইরের দেশের লোকেরা খেলতে এসেছে, তারা একটা বাংলাদেশ নিয়ে তো একই কেউ খেলতে আসতে চায় না, এরকম হলে একদম ক্রিকেটটাই মরে যাবে। ক্রিকেট বাঁচুক, আমাদের দেশ এগিয়ে যাক। এখন না হবে 2 বছর পরে হবে, 5 বছর পরে হবে, হবে, কিন্তু এরকম করতে থাকলে ক্রিকেট একদম হারিয়ে যাবে। ধন্যবাদ।